তোমারই তোমার মায়াবী চোখে যেন দেখে যায় ওই নীলাভার ক্লান্ত গোধূলি বেলা যে তবু যে নীলিমায় ওই স্তব্ধতা যেন ঢেকে যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমরা আমার ফ্যামিলির সবাই অনেক ভালো আছি। তো আমাদের হঠাৎ করে প্ল্যান হলো বিকালবেলায় যে আমরা সবাই মিলে রথের মেলায় যাব। আমাদের রাজশাহী শহরে রথের মেলা হচ্ছে। তো যে ভাবা সেই কাজ, আমরা সবাই মিলে ফ্যামিলির চলে গেলাম রথের মেলায়। রাস্তার সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা রথ মেলায় পৌঁছে গেলাম। আর এই রথের মেলাটি রাজশাহীতে বসে সাগরপাড়া থেকে আলুপট্টি পর্যন্ত। তো আমরা প্রথমেই যে দেখি প্রচুর ভিড়। তো আমরা ভিড়ে অনেক ভয় পাচ্ছিলাম যে এত মানুষের ভিড়, ভিড় হয়েছে তো কি হয়েছে, আমাদের ঘোরার কথা, আমরা তো ঘুরবই। তো এর মাঝখানে তোমাদেরকে একটা কথা বলি, আজকে কিন্তু আমি, আমার ভাবি এবং আমার আম্মু আমরা কিন্তু সেম শাড়ি পরেছিলাম এবং আমরা শাড়ি পরে রথের মেলা দেখতে গেছিলাম। এখানে আমার ভাইয়া আলুর চিপস নিচ্ছিল, তার নাকি অনেক আলুর চিপস খেতে ইচ্ছা করছে, এই জন্য এখানে আলুর চিপস নিতে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। তো এখানে আমরা টেস্ট করে দেখছিলাম যে কেমন খেতে, বাট অনেক ইয়াম্মি ছিল। তো এখানে আমরা আস্তে আস্তে বিভিন্ন দোকান দেখছিলাম, বাট বাচ্চাদের খেলনার দোকানগুলো অনেক বেশি। ইস, আমি যদি ছোট হতাম তাহলে হয়তো বা আমি সব খেলনাগুলো কিনতে পারতাম, বাট এখন বড় হয়ে গেছি। প্রায় অনেক বড় মেলাটা হয়। তো এর আগেও আমরা অনেকবার গেছি, বাট আজকে এবার ডিফারেন্টভাবে গেছি, আমরা সবাই শাড়ি পরে গেছিলাম। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে মাটির খেলনা দেখছিলাম। এখানে আম্মু অনেকগুলো ফুলদানির দাম জিজ্ঞেস করছিল। তো এখানে আস্তে আস্তে আমরা ভিড়ের মধ্যে ঢুকে গেলাম। দেন এখানে মাহফুজ আমার সাথে ফান করছিল যে এই গ্লাসটা তুমি নাও, এই গ্লাসে তুমি পানি খেও, তুমি তো ছোট মানুষ। তো এখানে আম্মু কিছু কেনাকাটা করছিল। আমরা যে দোকান থেকে কিনলাম এই দোকানে মাত্র 20 টাকা করে সব কিছু, আপনি যেটাই নেবেন সেটাই 20 টাকা। তো আস্তে আস্তে আমরা আরও আগিয়ে গেলাম সামনে। এখানে দেখতে পেলাম অনেকগুলো মাটির ব্যাংক, এই মাটির খেলনার দোকানগুলো বেশি বসে। তো এখানে আমার ভাইয়া আর ভাবি দেখছিল গ্লাস, মানে মাটির গ্লাস। আমার ভাইয়ের এই গ্লাসটি পছন্দ হয়ে যায় এবং এটা নেওয়া হয়। তো এখানে আমি এসে বাবুদের খেলনা দেখছিলাম। পরে আম্মু বললো যে একটা চামিচ নিতে হবে কাঠের, তো চামিচ নিলাম। দেন আস্তে আস্তে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছিল। তো হঠাৎ বৃষ্টি আসার কারণে আমরা একটি ছাতির নিচে দাঁড়িয়েছিলাম। দেন ওখানে আমি কিছু কেনাকাটা করলাম। ওখান থেকে আমি একটি মালার সেট কিনছিলাম মাত্র 150 টাকা করে। বাজারে এগুলোর দাম অনেক বেশি, 400 থেকে 450 টাকা করে। সেখানে আমি মেলাতে পেয়ে গেছি 150 টাকা করে। তো আমি একটি মালার সেট নিয়ে নিয়েছি। তো তারপরে এখানে ভাইয়া কিছু মাস্ক দেখছিল যে রাতে ভয় দেখানো যায় নাকি কাউকে এগুলো পরে। তো কোনো লাভ হয় নাই, কারণ আম্মু তাকে নিয়ে দেয় নাই, কারণ আম্মু জানতো তাকে নিয়ে দিলেই সেটা দেখে আমাদের ওপরে ট্রাই করবে। তো অনেকক্ষণ মেলাতে ঘোরাঘুরি করার পরে ভাবলাম যে এখন তো রাত হয়ে গেছে, বাসায় যাওয়া যাক। তো আমরা সুন্দর মতো বৃষ্টির মধ্যে, টিপটিপ বৃষ্টির মধ্যে বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।